আপনারা যারা ভালো ভালো আর কি টাইমিং বাড়ানোর জন্য প্রোডাক্ট চাচ্ছেন বা জিনিসটাকে বড় করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই জাম্বু কনডমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আট ইঞ্চির একটা জাম্বু কনডম। যারা বউকে সময় দিতে পারছেন না, বউকে হ্যাপি করতে চাচ্ছেন অল্প সময়ের মধ্যে বা দুই এক মিনিটের মধ্যে যদি আর কি করতে চান, খুশি করতে চান, তাহলে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আপনি আশা করি তাকে খুশি করতে পারবেন। এই যা জাম্বুটা ছাড়া তাকে খুশি করা পসিবল না, আর পসিবল হবে না। যে অনেক আছে জিনিসটাকে বড় করতে চান, মোটা করতে চান, বা অনেকের ওয়াইফের চাহিদা একটু বড় সড়ো মোটা সোটা হলে হয়তো একটু বা আরামদায়ক হইতো বা একটু খুশি হইতো। তো অনেকের ক্ষেত্রে কিন্তু অনেকের আপুদের চাহিদা থাকে, ভাইয়েরা হয়তো বুঝতে পারেন না। আপুদের চাহিদা পূরণ করার জন্য আপনি প্রোডাক্ট এখনই অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো ভাই আপনারা এখনও না বসে থেকে প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। প্রোডাক্টটা হচ্ছে লম্বা আট ইঞ্চি, মোটায় ছয়, এটার থিকনেসটা অনেক ভালো, এটার মাথাটা অনেকটা সফট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, এটা যাদের চার ইঞ্চি আছে তারা ইউজ করতে পারবেন, চারের নিচে থাকলে এটা ইউজ করা যাবে না, চারের উপরে থাকলে এটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো যারা ইউজ আর কি ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ইউজ করেনি তারা কিন্তু কখনো এই প্রোডাক্টটাকে মিস করেন না, তারা আপনারা এখনই অর্ডার করে ফেলুন। তো যারা নিতে চান অবশ্যই একশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।